Hello everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে চার তারিখ, মানে কালকে হচ্ছে teachersday. তো আজ রাত্রিবেলা না আমার মনে পড়েছে, তো তরুণকে অফিস থেকে আসার পথে আমি বলেছি পেন নিয়ে আসতে দুটো, আর প্যাকিং করে আনতে। তো ও হচ্ছে পেন নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো যে কালকে তো teachersday, কারণ কালকে সব পাঁচ তারিখ তূর্য স্কুল যাবে। তো তুর্যকে তো একটা কার্ড বানিয়ে দিতে হবে, teachersday টিচারকে দেবে, ওর ক্লাস টিচারকে। তো সেই জন্য আমি হোমমেড একটা কার্ড বানিয়ে দিলাম। আর নিজের মতন করে সেরকম ভালো কিছু করতে পারিনি, যাই হোক রাত্রিবেলা মনে পড়েছে, তো সেই রাত্রে আমি হচ্ছে একটা কার্ড বানিয়ে, আর এখানে দেখো তরুণ পেন নিয়ে এসছে প্যাকিং করে, আর তার সাথে কি দেবো কী দেবো, তারপরে চকলেট দিয়ে দিয়েছি। চকলেট দিয়ে কোনো রকম একটা, মানে ও তো ছোটো মানুষ, ও ও আর কি সেরকম দেবে। আর ওদের স্কুল থেকে নোটিশ পাঠিয়ে দিয়েছিল কোনো মানে এক্সপেন্সিভ গিফট নিয়ে যেতে না, কোনো কেক নিয়ে যেতে না, হোমমেড কার্ড অ্যালাউ আছে। তো সেই জন্যই আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আর কি মানে যতটা সম্ভব চেষ্টা করেছি একটা কিছু বানিয়ে দেওয়ার। তো এই ছোট্ট মানে একটা উপহার, যাই হোক তূর্য নিজেও তো ছোট, তো ওর জন্য মানে এটাই ঠিকই আছে। তো এখানে না আগে পেনটা আমি লাগিয়ে দিয়েছি, তারপরে না আমার লিখতে এতটাই অসুবিধা হচ্ছিল না, মানে হাতে আটকে আটকে যাচ্ছিলো, লিখতে ভীষণ অসুবিধা হচ্ছিল। ও তো লিখতে পারে না, সমস্ত কিছু আমি আর কি লিখে দিয়েছি। ও এখন তো এবিসিডি লেখা শিখছে, ও আর এগুলো কি আর লিখতে পারবে, এতটাই ছোট। তো তাও ওর ভালো লাগবে না টিচারকে দিলে। আর ও এই মানে teachersday সম্বন্ধেও আর কি জানতে পারবে যে টিচার্স ডেটা কী, টিচারকে কিছু দিতে হয় বা এই এই, তো সেই জন্য একটা এরকম আর কি কার্ড বানিয়ে দিলাম। এবার এই কার্ডের উপরটা না একদম সাদা সাদা ফাঁকা ফাঁকা লাগছে, তো আমি চিন্তা করলাম যে ডট ডট যদি দিয়ে দিই তাহলে দেখতে ভালো লাগবে, তো সেই জন্যই আর কি ডট ডট দিয়ে এটা একটু ভরাট করার চেষ্টা করছি। তো স্কুলের টিচারের তো বানানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে হঠাৎ মনে পড়লো আরে বাড়ির টিচারও তো আছে, বাড়ির টিচারও তো পড়াতে আসে, তো সেই জন্য বাড়ির টিচারের জন্য এটা বানালাম। তো বাড়ির টিচারের না চকলেটটা ছোট হয়ে গেছে, লাগানো হয়ে গেছে বলে পরে আবার একটা ফাইভ স্টারও লাগিয়ে দিয়েছি, আবার খুলে আবার বড় লাগাবো, তার থেকে থাক দুটো দিয়ে দিয়েছি তাই জন্য। তো এই যে দেখো এখানে সমস্ত শাড়ি আর কি ঘুম থেকে উঠেই তূর্য স্কুল যাওয়ার পর আর কি আর দেরি না করে, রোদটা এত ভালো উঠেছে, আমি প্রচুর শাড়ি এখানে রোদ দিয়েছি। এইখানে দড়িতে যে নিচে যে দেখছো এগুলো হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি, উপরেরগুলো আমার শাড়ি, আর এখানে কিছু শাড়ি আমার আছে। তো চলো দেখাচ্ছি।
আমার হচ্ছে এই যে গ্রিন কালারের যে দেখতে পাচ্ছ, গ্রিন আর ইয়েলো ইকতটা আমার, আর তোমরা দেখেছো অনেকবার পরেওছি। আর এই যে রানিয়া তুতে পৈঠানিটা আমার। আর আমি বেশিরভাগ শাড়ি দিয়েছি হচ্ছে ছাদে। আর ছাদে এত রোদ না, মনে হচ্ছে টাক পুড়ে যাওয়ার মতন। এই যে আমি সব দামি দামি ভালো ভালো শাড়িগুলো ছাদে দিয়েছি। আর নিচেও দেখলে দুটো দিয়েছি, পৈঠানি আর একটা ইক্কত। এই যে ইক্কতগুলো, তারপরে এখানেও আরেকটা পৈঠানি দেখতেই পাচ্ছ, আকাশি কালারের বেগুনি পাড়। আর এখানে বেনারসিগুলো উল্টো করে দিয়েছি, কারণ বিয়ের বেনারসিগুলো একটু মানে রোদে না দিলে না মানে নষ্ট হয়ে যাবে। আমি প্রতি বছরই চেষ্টা করি কিছু দেওয়ার না দেওয়ার বেনারসিগুলো দিতে, কারণ বেনারসি তো পরা হচ্ছে না, ভাঁজে ভাঁজে কিন্তু কেটে যায়। যেহেতু ওগুলো পিওর সিল্কের উপরে আমার বেনারসিগুলো, সেজন্য পিওর সিল্ক শাড়ি দেখবে না পরলে না ভাঁজে ভাঁজে কেটে যায়। আর আজকে ওয়েদারটা দেখো একদম খাকা রোদ্দুর, মানে বিশাল রোদ্দুর উঠেছে, ভীষণ ভালো রোদ্দুর উঠেছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে রোদে দিয়ে দিয়েছি। এই যে সমস্ত দামি দামি শাড়িগুলো ছাদে এসে রোদে দিলাম। ছাদে দাঁড়ানো যাচ্ছে না, নিচেও দিয়েছি, নিচে মাদুর পেতে নিচেও দিয়েছি। এত রোদ্দুর ছাদে দাঁড়ানো যাচ্ছে না। আমি শুধু মানে সিনারিটা এত ভালো লাগছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এসে আগে ফার্নিচারগুলো না অনেকদিন মোছা হয়নি, সেই ফার্নিচারগুলোকে ভালো করে মুছলাম। আর এখানে যে দেখতেই পাচ্ছ আমার বিছানার চাদরটা আমি রোদে দিয়ে দিয়েছি। প্রতিদিনের চাদর আমি না তুলে রোদে দিয়ে দিই, রোদে দিলে বেশ খটখটে ভাব হয় আর পাততেও ভালো লাগে আবার। তো বিছানা থেকে তুলে রোদে দিয়ে দিই। আর বালিশ, পাশ বালিশগুলো তো আমি হচ্ছে জানলায় দিয়ে দিই জানোই। এখানে ড্রেসিং টেবিলটাও ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে আর কি মানে সমস্ত কাঠের ফার্নিচারগুলো ঝেড়েছি। স্টিলের যেমন আলমারি ওগুলো আর ঝাড়িনি আজকে। তো এই কাঠের সমস্ত ফার্নিচার ঝেড়ে গান শুনতে শুনতে এখন হচ্ছে কাজ করছি। গান শুনতে শুনতে কাজ করতে না আমার ভীষণ ভালো লাগে। আর এই পুরোনো দিনের গানগুলো না ভীষণ ভালো লাগে, ওই বাংলা সিনেমার, বাংলা অচেনা অতিথি, তারপরে আরও পুরোনো পুরোনো গানগুলো ভালো লাগে। বাংলা গানও না, হিন্দি গানও পুরোনো গানগুলোই আমার ভালো লাগে। এখনকার দিনের গানগুলো আমার অতটা ভালো লাগে না। হ্যাঁ, এমনি পুরোনো নাইনটিজের গান বলো, তাও আগের গানগুলো, ওগুলোই ভালো লাগে। আর এই গানগুলো শুনতে শুনতে কাজ করছি। আর কালকে না প্রচুর কাছাকাছি করেছিলাম, তো মানে জায়গা হচ্ছিল না মেলার, তো এগুলোকেও আবার একটু রোদ খাওয়ানোর জন্য গ্রিলে গ্রিলে দিয়ে দিয়েছি, কারণ ওগুলো একটু একটু কোনোটার কলার ভেজা, কোনোটার ঘাড়ের ঘাড়ের দিকটা ভেজা, কোনোটার হাতা ভেজা, মানে পুরোপুরি ভালো করে শুকায়নি, কারণ কালকে না কাচতে কাচতে একটু বেলা হয়ে গেছিলো, সেজন্য পুরোপুরি শুকায়নি। তো ওগুলোই আর কি গ্রিলে রোদে দিয়ে দিচ্ছি। আর এখানে হ্যাঁ, গান করতে করতে কাজ করতে কাজ করছি, তোমাদের তো বললামই। তো তারপরে না আমি রেডিও হয়ে গেছি একটুখানি কুর্তি পরে, কারণ কি বলতো আমার একটা না মিস্টেক হয়েছে। তুর্যর বার্থডেতে না ওর টিচারদের জন্য আমি লাড্ডু পাঠিয়েছিলাম হলদিরাম থেকে, তোমরা দেখেছিলে। কিন্তু কি বলতো বাসে যারা নিয়ে যায়, তো বাসে একজন ড্রাইভার আছে, ড্রাইভার কাকু আছে, আরও দুজন আছে, তুর্যর বাস আন্টি আছে, মানে তুর্যকে যে কোলে কোলে নিয়ে আসে আন্টি, আর আরেকজন আঙ্কেল আছে, উনি গেটের সামনে আর কি দাঁড়িয়ে থাকে, বাসের যে বাচ্চারা যাতে পড়ে ঠরে না যায়। তো ওনাদের না আমি দিইনি, আমার এত খারাপ লাগছে না, পরে আমার মনে পড়েছে। তো সেই জন্যই ভাবছি যে আমি আমাদের এই সামনেই তো হলদিরামের শোরুম আছে, বেশি দূরও না আমাদের বাড়ির সামনে থেকে, তো সেই জন্যই আমি একটু কাজ টাজ করে আমি রেডি হয়ে নিয়েছি যে আমি লাড্ডুটা নিয়ে আসবো, তাহলে আজকে আনার পথে আসার সময় আর কি দিতে পারবো লাড্ডুটা, যখন ওকে নামা নামাবে তখনই দিয়ে দিতে পারবো। তো সেই জন্যই লাড্ডুর একটা প্যাকেট আনতে যাচ্ছি। এতটাই খারাপ লাগছে না, মিস হয়ে গেছে, এখন আমার মনে পড়ছে, কালকে মনে পড়েছে আমার। তো এই যে দেখো বিছানা টিছানা গোছানো পুরো কমপ্লিট, আমি কিন্তু নিচে নেমে গেছি। আর নিচে নেমে এখন আমি রচাই খাচ্ছি। দুধ চা খেলে না আমার খুব গ্যাস হচ্ছে, কদিন ধরে খুব বুকে ব্যথা হচ্ছে দুধ চা খেয়ে খেয়ে, এই জন্য আমি এখন দুধ চা খাই না, লিকার চাই খাই। আর এই চা পাতাটা না আমি হচ্ছে মানে এখান থেকে নিয়েছি আলাদা করে লিকার চা খাওয়ার জন্য, এতটাই ভালো স্মেল না কি বলবো দার্জিলিংয়ের চা পাতা। তো খুব সুন্দর চা হয়, আর কালারটাও খুব সুন্দর, একদম লালচে লাল লাল আসে, খুব ভালো মানে খেতে। তো এই চা পাতা দিয়ে বললো দুধ চাও খাওয়া যাবে এরকম বললো। তো তাই আমি এখানে চা খাচ্ছি, চা টা খেয়ে তারপরে আমার শাশুড়ি মা বললো যে একেবারে মানে ব্রেকফাস্টটা করে দিয়ে মানে করে নিজেও খেয়ে আর কি যা লাড্ডু আনতে, একেবারে যা, নাহলে এসে আর টাইমও হবে না, আর তখন দেরিও হয়ে যাবে।
তো চলে এসেছি রান্নাঘরে, এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, এই যে লোহার তুর্যর কড়াইটাই বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে এখন করব হচ্ছে ডিম টোস্ট। এই যে পাউরুটি নিয়ে নিয়েছি, আর এখানে এখানে আর এখানে ডিমও নিয়ে নিয়েছি। তো চলো ডিম টোস্ট করে ফেলি। তিনজন খাবো আমরা, আমি, মা আর বাবা, ভাই খাবে না বলছে। তো চলো তিনজনের জন্যই করে নিও।
তো লোহার কড়াই বললাম, তুর্যর কড়াই, তোমাদের তো মাথা থেকে বেরিয়ে গেল। আর এই লোহার কড়াই কবে দেখালো কিছুই না, বলছে তুর্যর কড়াই। তো আমরা যখন স্বপ্না মাসিদের বাড়িতে ছিলাম তখন হচ্ছে আমি আর বৌদি মিলে বিশালে গেছিলাম, মানে মাসিদের বাড়ির সামনেই হচ্ছে বিশাল সোদপুরে। তো সেখানে গেছিলাম, ওই তুর্যর একটা পেন্সিল বক্স কিনলাম, জিয়াকে একটা পেন্সিল বক্স কিনে দিলাম, আর তার সাথে না আমি এই লোহার কড়াইটাও কিনেছি সেখান থেকেই। মানে বৌদি বললো লোহার কড়াই খুব ভালো, আর মাসিরাও এমনি বলেছিল যে লোহার কড়াই খাওয়া খুবই ভালো। তো সেই জন্যই তুর্যর জন্য একটা লোহার কড়াই কিনলাম। আর লোহার কড়াইটা দেখেও আমার না খুব ভালো লাগলো, মানে ফ্ল্যাট টাইপের, তো সেই জন্য আমি নিয়ে এসেছি এই কড়াইটা। এটাতেই তুর্যর মাছের ঝোল বা তুর্যর সমস্ত রান্না এটাতেই হবে। তো ভাবলাম যে তুর্যর কড়াইয়ে আমাদেরও একটুখানি ভাজাভাজি করা যাক, তো সেই জন্য ডিম পাউরুটি টোস্টটা এইটাতেই করে নিচ্ছি। তো দেখো আমি এই আজকে না কোনো মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব দিইনি, জাস্ট ডিমটাকে ফেটিয়ে একটু নুন দিয়ে চুবিয়ে চুবিয়ে আর কি করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার শ্বশুরের, শ্বশুরেরটা বেড়ে দিলাম, তারপরে আমার শাশুড়ির জন্য করে নেব, তারপরে আমারটা ভাজবো এক এক করে এরকম ভেজে নিই। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি সমস্ত কিছু করে নিতে হবে, কারণ আবার যেতে হবে। আর তুর্যর আসার আগে আর কি আমার লাড্ডু এনে রেডি করে রাখতে হবে, কারণ বাসের আন্টিদের দিতে হবে আজ।
আমি কিন্তু লাড্ডু নিয়ে চলে এসেছি। আর তূর্য স্কুল থেকে আসার আগে আমার তুর্যর মাছের ঝোলটা কমপ্লিট করতে হবে, তো এই কড়াইয়ে আজকে করব। তো নতুন আর কি প্রথমে তো ডিম পাউরুটি টোস্ট করলাম, তো এই কড়াইয়ে আর কি তুর্যর কাতলা মাছ করে নেবো। আর ওকে না গাদার মাছ দিই না, পেটির মাছই এই জন্যই দিই, কাটা বাছতে সুবিধা হয়, আর ভয় লাগে আবার গাদার মাছ দিলে। ও কোনো সময় না থাকলে দিই, কিন্তু মানে থাকলে গাদার মাছটাই আর কি বেশি আর কি দেওয়ার চেষ্টা করি। তো এখানে ঝিঙা আলু সমস্ত দিয়ে আর কি তুর্যর মাছের ঝোল করে দেবো। তো কালো জিরা আর মেথি ফোড়ন দিলাম। মেথি ফোড়ন দেওয়াটা আমি আমার মাসির থেকে শিখেছি, মানে স্বপ্না মাসির থেকে। তারপরে নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজবো। আর ওর ওর মাছের ঝোল কিন্তু পুরো বড়দের মতনই করি, শুধু লঙ্কা দিই না। জিরার গুঁড়ো মানে জিরা বাটা আদা বাটা সমস্ত দিয়েই কিন্তু করি, শুধু লঙ্কাটা দিই না। আর কালো জিরা ফোড়ন দিয়ে করতাম, এখন আবার একটু মেথি অ্যাড করি, তাহলে গন্ধটা ভালো হয় আর খেতেও বেশি টেস্ট লাগে। এমনি মেথির গন্ধটা দেখবে ভালো লাগে। মাঝে মাঝে একটু হালকা ধনের গুঁড়োও দিই, তো আজকে আর দিইনি ধনের গুঁড়ো। তো দেখো এই দিয়ে আর কি কষিয়ে ঠসিয়ে আর কি জল ঢেলে দিলাম, একটু পাতলা করেই করি ওর মাছের ঝোলটা, কারণ দুবেলা খায় তো ভাতটা মাখতে সুবিধা হয়। তো তারপরে মাছটা ছেড়ে দিলাম। আর বেশ ভালোই হয়েছে। লোহার কড়াইয়ে সবাই বলে রান্না কালো হয়ে যায়, কই আমি তো করলাম, আমার তো তুর্যর মাছের ঝোল কালো হলো না, সুন্দর হলো। তো বেশ ভালো লাগলো করতে। আর কাটিংটাও ভীষণ ভালো কড়াইয়ের, করতেও কিন্তু আমার ভীষণ সুবিধা হয়েছে। তো মাছের ঝোল করে এখানে প্রচুর বাসন ছিল, সেগুলোও মেজে নিলাম। এবার বাসন মাজতে মাজতে তূর্য চলে এসছে। তো তুর্যকে এখন তেল মাখিয়ে স্নান করাবো। তো তুর্যর এই বাটালির তেলটা আমি হচ্ছে বাইরে রোদে দিয়েছিলাম গরম করার জন্য, কারণ তূর্য তো একটুতেই ঠান্ডা লেগে যায়, অন্য মানে সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেল ঠেল দিয়ে স্নান করালে না আবার ঠান্ডা লেগে যায়। তো এই তেলটা আজকে গায়ে মাখিয়ে একটু রেখে তারপরে স্নান করাবো। তো সেই জন্য তেলের বোতলটা আমি আগেই রোদে দিয়ে রেখেছিলাম। আর তারপরে স্নান টান করিয়ে আমি উপরে চলে এসেছি। আর এই জামা কাপড়গুলো একদম খটখটে শুকনো হয়ে গেছে, দেখেছিলে যে রোদে দিয়েছিলাম, তো পুরো একদম ভালোভাবে শুকনো হয়ে গেছে। তো এগুলোকে ভাঁজ করতে হবে। তার আগে তুর্যকে এখন খাওয়াতে হবে, যেহেতু স্নান করা হয়ে গেছে, ওকে খাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে। তারপরে আমি এগুলো ভাঁজ করব, কারণ খাওয়াতে অনেকটা টাইম লাগে, খেয়ে মানে না ঘুমালে না আবার আন্টি চলে আসবে সাড়ে চারটের সময়, ঘুমটা না পুরো হলে খুব আর কি ডিস্টার্ব করে। তো সেই জন্য অন্ধকার করে জানলা দরজা দিয়ে এসি চালিয়ে ওকে আগে ঘুম পাড়ালাম। ঘুম তো এইবার আমি নিশ্চিন্ত, আমার মনে হচ্ছে অনেক কাজ হয়ে গেছে। এবার যাব আমি স্নানে।
সূর্যকে ঘুম পাড়িয়ে সমস্ত কাজকর্ম করে স্নানে গেলাম, মানে ঘর ঝাড় দিয়েছি, আজকে ঘর মুছিনি, ঘর ঝাড় দিয়েছি। তারপরে এই স্নান টান করে কাছাকাছি করে একেবারে বেরালাম। তো চলো এবার এখন নিচে যাব, আর আমার শাশুড়ি মা আজকে কী কী রান্না করেছে চলো তোমাদের দেখাবো। তো চলো আমি নিচে চলে এসেছি, আর মা কী কী রান্না করেছে চলো একবার দেখে নাও। স্নান টান কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছে হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে।
শুধু
এই যে মুসুর ডাল রান্না করেছে, হচ্ছে লাউ চিংড়ি, আর এখানে মা করেছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপা। এই যে রান্না করেছে আজকে।
তো আমাদের খেয়ে উঠতে না উঠতেই তুর্যর আন্টি চলে এসছে পড়াতে, বাড়ির আন্টি। তো ওর তো ঘুম ভাঙেনি, মুডটা একদমই অফ, চোখে মুখে জল দিয়ে বসিয়েছি, আর একটু ঘুম হতো, কারণ এক তো সকালে অনেক সকালে ওঠে, তারপরে আন্টির টাইমটাও একদম সাড়ে চারটে, এরপরে না ওর আন্টির আর টাইম হবে না, তো সেই জন্য আর কি এই টাইমেই আর কি পড়াতে আসে। তুর্যর চোখে ঘুম থাকে।
বলো হ্যাপি teachersday বলো।
Thank you.
ওর স্কুলে যে কি করেছে ছাড়ে নাই ওগুলো?
বাহ,
হ্যাঁ ছাড়বে।
খুব সুন্দর। কি বৌদি বানিয়েছো,
তো ওর আন্টি পড়াতে আসছে কদিন ধরে হলো, মানে দু সপ্তাহ হয়ে গেছে। তো আন্টিকে দেখাচ্ছি না এই কারণেই, কারণ আন্টি না সোশ্যাল মিডিয়ায় কোনো মানে সোশ্যাল মিডিয়ায় থাকা পছন্দ করে না, সেজন্য আর কি ওকে দেখাচ্ছি না।
খুব সুন্দর, thank you. বলো welcome,
বলে দাও thank you বললে কি বলতে হয় তুমি তো জানো,
বলো welcome.
জানে।
বলো
আমার এত আসছে, আমার কান অব্দি আসছে, জোরে বলো তো।
জোরে জোরে বলো, জোরে বলো
রাত্রিবেলা যখন চিৎকার থাকে একটু পরে দেবে চিৎকার শুরু করে দেবে।
না।
তো আন্টি যেতে না যেতেই আবার চলে এসছে এসি সার্ভিস করতে, মানে কল ডকেট করেছিলাম আমরা, অনেক দিন ধরে এসিটা না সার্ভিস হচ্ছে না, মানে অনেক দিনই হয়ে গেছে, আর এসিটা ভালো করে ঠান্ডা হচ্ছে না, এই জন্য মানে অনেকক্ষণ পর তারপরে গিয়ে ঠান্ডা হচ্ছে, যেরকম আগে চালালেই সাথে সাথে ঠান্ডা হয়ে যেত সেটা হচ্ছে না। আমি বলছি না সার্ভিস করতেই হবে। মাঝে মাঝে তরুণ খুলে না উপরের জালিগুলো পরিষ্কার করে, কিন্তু ওইতে হয় না, পুরো ভালো করে পরিষ্কার না করলে ইনডোর আউটডোর পুরো পরিষ্কার করে এসি। মানে ডকেট করেছিলাম কল, তারপরে সার্ভিস করে গেছে। এইবার এত ভালো ঠান্ডা হচ্ছে না কি বলবো, পাঁচ মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাচ্ছে। মাঝে একদম ঠান্ডা হচ্ছিলো না, কি গরম লাগছিল, এসি চালাচ্ছি অথচ ঠান্ডাই হচ্ছে না। সারা রাত ধরে এসি চালাচ্ছি কিন্তু সেরকম কিছু চাদর টাদর কিছু গায়ে দিতে হচ্ছে না। আর কালকে এসি চালানোর সাথে সাথেই কত ঠান্ডা হয়ে গেছে ঘর জানো না, পুরো সারা রাতও চালাতে হয়নি, সাড়ে বারোটা একটা নাগাদ বন্ধ করে দিয়েছি। তো সার্ভিস না করালে হবে, সে কবের থেকে করাই না। তো এখানে এখানে ভালো করে আর কি পরিষ্কার করছে। আমি বলছি এই অন্ধকারে তোমরা এসছো করতে পারবে? বলছে এর থেকেও অন্ধকারে আমরা যাই, আমাদের কোনো ব্যাপার না। তো সার্ভিস করে চলে যাওয়ার পর এখানে আবার পড়াতে বসিয়েছি, এখন তুর্যকে আর কি পড়াবো।
বলে দাও আমরা এখন কি পড়াশোনা করছি।
A B C D E F G I J K L M N O P P Q R S T U V W X Y Z.
Very good.
এদিকে দেখো, এইদিকে, এখান থেকে বলো এবার, এই যে
মোটামুটি এ থেকে জেড অবধি পারে, মাঝখানে এইচটা গ্যাপ দিয়ে চলে গেল। আর এম এনটাকে এন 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 কীরকম বলে জানি একটা, ও এম এনই বলে কিন্তু শুনতে কীরকম একটা লাগে। তো যাই হোক, এবিসিডিটা পুরো পারে, ওয়ান থেকে টোয়েন্টি অবধি পারে, রাইমস পারে কিছু, আর কালারগুলো সমস্ত পারে, আর নিজে নিজে চিনে চিনে বলতে পারে। আর ফ্রুটের পাঁচটা ফ্রুটের নাম, পাঁচটা তারপর হচ্ছে সবজির নাম, মানে এগুলো আর কি পারে।
সূর্যকে এখন পড়তে বসিয়েছি, একটু পড়িয়ে নিই, আবার তোমাদের কাছে পরে আসি। আবার একটু আদর টাইম হচ্ছে এখন আমাদের, এখন হাফ টাইম ব্রেক, তারপরে আদর হচ্ছে, তারপরে আবার পড়বে, এক নাগাড়ে পড়বে না।
পাতা দিয়ে পাতা দিয়ে পুতুন পুতুন
দেখো আদর করছে, দেখো কোথায় আমি ওকে আদর করবো তা না, ও আমাকে আদর করছে। আমার সোনা কিভাবে আদর করো দেখিয়ে দাও সবাইকে। ওই দেখো এই হয়ে আদর করে সোনা বাবা না,
আমাকে তুমি দিলে কেন?
ওলে বাবলি ঢং, তুমি আমাকে দিচ্ছ আমি তোমাকে দেবো না, আমার সোনা বাবা।